সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা অনেক অপেক্ষায় ছিলেন যে খাদ্য অধিদপ্তরের সহকারী উপ পরিদর্শক পদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছেন অনেকেই, অনেকে ডাউনলোড করতে পারেননি। তো অবশ্যই ডাউনলোড করে নেবেন। আপনাদের পরীক্ষা কিন্তু উনত্রিশ তারিখে সকাল দশটা থেকে এগারোটা, আর সময় কিন্তু এক ঘন্টা। এক ঘন্টায় আপনার পঞ্চাশ মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই পরীক্ষার জন্য আমাদের একটি সাজেশন তৈরি করা আছে, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে এই স্বল্প সময়ের জন্য এই সাজেশনটি নিয়ে আপনারা পড়তে থাকুন। এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক তথ্য, কোটা আন্দোলন সকল বিষয় সুন্দর করে দেওয়া আছে। আর এই যে খাদ্যের বিগত সকল পরীক্ষার প্রশ্ন ব্যাংক একই সাথে পেয়ে যাবেন। তো দেরি না করে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনটি নিয়ে আপনার পড়তে থাকুন। আর পরীক্ষা কিন্তু আপনার নিজ জেলা ভিত্তিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে? আপনার জেলায় যদি না থাকে আপনার পাশের জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই জন্য আপনার অ্যাডমিট কার্ডটি এখনই ডাউনলোড করে আপনার পরীক্ষার কেন্দ্রটি দেখে নেবেন। আপনার পরীক্ষার ওখানে এক্সাম সেন্টার আছে, অ্যাডমিট কার্ডে এক্সাম সেন্টারে ডান সাইডে দেখেন আপনার পরীক্ষার কেন্দ্র লেখা আছে, ওই কেন্দ্রে গিয়ে আপনার পরীক্ষাটি দিবেন। তো পরীক্ষার এক ঘন্টা আগে আপনার কেন্দ্রে উপস্থিত হবেন, কারণ এখানে আপনার ওএমআর শিট পূরণ করার কিছু নিয়মাবলী দেওয়া থাকবে, সেজন্য আপনার এক ঘন্টা আগে উপস্থিত হবেন। পরীক্ষা ওএমআর শিট পূরণ করার আগে অবশ্যই ভালো করে দেখে নেবেন, কারণ ওএমআর শিটে ভুল গেলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। সেজন্য আপনার অবশ্যই ভালো করে নির্দেশনা দেখে ওএমআর শিট পূরণ করবেন। আর ওএমআর শিটে আপনার বিভিন্ন কোড আছে, যমুনা, পদ্মা, মেঘনা এমন কোড থাকবে। আপনার প্রশ্নপত্র কিন্তু ওই সেম কোডই নেবেন, না তো কিন্তু আপনার উত্তরপত্র বাতিল হয়ে যাবে। সেজন্য আপনার যখন প্রশ্নপত্র দিবে, আপনার অ্যাডমিট কার্ডে যদি যমুনা থাকে আপনার প্রশ্নপত্র কিন্তু যমুনা নেবেন, না হলে কিন্তু আপনি অন্য প্রশ্নপত্র নিলে দেখা যাচ্ছে আপনার প্রশ্নপত্রে কোড আছে যমুনা, আপনার অ্যাডমিট কার্ড আছে মেঘনা, তাহলে কিন্তু আপনার রেজাল্ট কখনোই আসবে না। সেজন্য মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিবেন এবং আপনার নিজ জেলাতে পরীক্ষা হবে, অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি নোটিশ খাদ্য অধিদপ্তর বিষয়ে। আর যদি কোনো প্রশ্ন জানার থাকে এই ভিডিও কমেন্ট বক্স আছে, আপনার সমস্যাটি লিখে দিবেন, আমি আপনার সমস্যার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।